বারবার যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, আল্লাহ আমাদের সকল জীবনদাতা ভাই বোনদেরকে আপনি শহীদি মর্যাদা দান করেন। আয় আল্লাহ, সত্যিকার অর্থেই দিল থেকে দেশকে ভালোবাসতে পারি তৌফিক দান করেন। আল্লাহ, আমি একজন কল্যাণকামী জনগণ হতে পারি, আমি একজন কল্যাণকামী জনতা বনতে পারি তৌফিক দান করেন। আয় আল্লাহ, সামনে নির্বাচন আসছে, অনেকেই তো প্রার্থী মাওলা, আমাদের জন্য যে ভালো হবে, দ্বীনের জন্য যে ভালো হবে, আমাদের রাষ্ট্রের জন্য যে ভালো হবে, আল্লাহ তাকে আমরা নির্বাচন নির্বাচিত করতে পারি তৌফিক দান করেন। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, কিছুদিন আগে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। আল্লাহ, মানুষের জানাজার উপস্থিতি বলা যায়, বলা হয় যে সে কত ভালো মানুষ ছিল। আল্লাহ তার জিন্দিগির গুনাহ খাতাগুলো মাফ করে দেন। সেরকম দ্বীনকে পছন্দ করত মওলা, ইসলামকে পছন্দ করত। আল্লাহ রব্বুল আলামিন তাকে যারা সমর্থন করেন, ভালোবাসেন, তাদেরকেও ইসলাম প্রেমিক বনে যাওয়ার তৌফিক দান করেন, দ্বীন প্রেমিক বনে যাওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমরা সবাই মিলে দেশটাকে সুন্দর করে আবার নতুন করে সাজাইতে পারি তৌফিক দান করেন। يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.